এখন আপনার আমার এখানে আজকে ঘরোয়া আলোচনায় আপনাকে আমার একটাই ডাকার কারণ, আমাদের মাননীয় এক্স পুলিশ সুপার আছেন এবং আমের খুব একজন জেন্টেলম্যান লোক। আমি চাচ্ছি পিছনে সব ভুলে যে আমরা দ্রুতভাবে আমরা রেজিস্ট্রেশনটা কিভাবে পাইতে পারি।
রাইট।
এতে যদি আমাকে বলেন দুলাল তোমার এত টাকা দিতে হবে, স্পেশালি আমরা কন্ট্রিবিউশন করব। দুই নাম্বার হলো আমাদের যে আপনারা শ্রম অধিদপ্তরে মিটিং করছেন, ইমিডিয়েটলি হ্যাঁ মাথায় থাকতে থাকতেই হয়তো আপনারা আমি বলতে আছি হয়তো প্রেস ক্লাবে দেন অথবা প্রেস ক্লাবটাই সবচেয়ে বেস্ট ভিআইপি জুনে নিয়ে আমরা একশো জন সব সাংবাদিকরাও থাকবে।
প্রেস ক্লাবে একটা মিটিং করতে বেস্ট পত্রিকাগুলো দেয়।
আমরা দ্রুত গতিতে আপনার কাছ থেকে দুইটা আশা করতেছি। এক নম্বর হলো আমার রেজিস্ট্রেশনের বিষয়, দুই নম্বর হলো আমাদের যে আউটসোর্সিং লাইসেন্স নিয়ে যে কলকারখানা তালবাটা না, এইটার আমরা আপনার মাধ্যমে প্রতিকার কিভাবে পাইতে পারি, কিভাবে আমরা আগাইতে পারি, এইটাই আপনার কাছে আমার আজকে আমার এই আপনার ঘরোয়া আলোচনার এটি আমার মুখ্য বিষয়, এই আমার কথা।
আরেকটা জিনিস আমি একটু যোগ করে দিই, আমার কোনো বক্তব্য নাই, দুলাল ভাইয়েরটাই সমর্থন। এটার সাথে একটা স্থায়ী অফিস কোনটা হবে, প্রয়োজনে ভাড়া নিয়ে দশটা মালিক বিশটা, আমাদের এনে একাত্তর জন মেম্বার আছে, সবাই সমর্থন জানাইছে, কিন্তু সবাই এনে আসা আজকে দশ থেকে পনেরো জন বসার কথা ছিল, সেই হিসেবে আসছে।
আচ্ছা, এখন বিষয় হলো,
স্থায়ী একটা অফিস কিভাবে সিদ্ধান্ত নেওয়া যায়, কার মাধ্যমে কার নেতৃত্বে বাস্তবায়ন হবে, ওগুলা নির্ধারণ, রেজিস্ট্রেশনটা কার মাধ্যমে, একজনের দায়িত্ব দিয়ে দিলে আপনি এগুলি সব রেডি করেন, বসের দিয়ে দিব দায়িত্ব।
আমি রেজিস্ট্রেশন বিষয়টা হার্ড লাইনে যাই কেন, এই যে ভদ্রলোক আছেন আমাদের বড় ভাই, সিনিয়র আমাদের বড় ভাই, আমরা এলাম এইটি থ্রি এসএসসি, আর সে আমাদের হলো অনেক পুরানো।
জি।
হ্যাঁ, আমি চাচ্ছি সে একজন পুলিশ অফিসার, সে ট্যালেন্ট, বিসিএস ক্যাডার, সে যথেষ্ট বুদ্ধিমান, অবসর গেছে, তার যথেষ্টই আছে, যে কোনো জায়গায় যাবে দেখা গেল তার একটা যেটা আমাদের দ্বারা হবে না তার দ্বারা হবে, আমাকে নেবে মাসেলম্যান হিসাবে। দোলাল সাহেব আসুন, আমরা পঞ্চাশ জন একশো জন আসেন, ঘেরাই করেন, কি বড় ভাই কথা ঠিক নয়? ঠিক। হ্যাঁ, কারণ আমাদের মাথা হলো গরম। আমি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ একটু প্রতিমধ্যে কথা বলি, এই তুমি কাগজগুলো বাইর করে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর টেন্ডার দিতে গেছি, সেখানে আমার টেন্ডার ড্র করতে দেয়নি। হ্যাঁ, এটা মধ্যে নাই, ওই বাইর করিয়ে দিয়ে দাও। এই আমাকে টেন্ডার ড্র করতে দেয় নাই, আমি এইভাবে ডিজিট কলার ধরতে গেছি যে ব্যাটা তোর বাড়িও বরিশাল, আমার বাড়িও বরিশাল, তুই এখান থেকে যেদিন তোমার চাকরি থাকবে না তুই বাইরে যাও, তোমার ঠ্যাং গুড়ি গুড়ি করে হবে, এরকম বাঘের বাচ্চার মতো কথা বলতে হবে। সেই কাজ একটা কোম্পানি দিছে, আমরা কোনোদিন সেই কোম্পানির নাম শোনেন নাই।
কেডিএস।
এবং কেডিএস সেই কোম্পানির আবার আমাদের শুক্রবার দিন বৃহস্পতি বিকালে আমার কাছে আর্জেন্ট চিঠি আসছে যে আপনারা শুক্রবার দিন নয়টায় হাজির হবেন, পঁচিশটা কোম্পানি। আবার আধা ঘন্টার মধ্যে আবার গেছে স্থগিত, কারণ আমার অথচ কাজের যে মন্ত্রণালয় থেকে ডিসিশন দিয়ে দিছে সেই কপি আমার কাছে চলে আসছে।
তা কোন দেশে বসবাস?
মগবাজার মগবাজার মোড়ের আগোড়ার তেরো তলা, আগোড়ার তেরো তলা,
আমি চাই আমার মাননীয় সভাপতির মাধ্যমে আমরা সেই, আমি মাননীয়, আমি কিছুক্ষণ আগে আপনার সম্বন্ধে বলেছি, আপনাকে কেন পুলিশ দিয়ে কারা করেছে এই গোপালগঞ্জ বাহিনী, সেটার সাথে ছিল ওই আয়সা নামে একটা কোম্পানি, বুসরা বুসরা তার সাথে ছিল, তার সাথে ছিল রেডিয়েন্ট, বাড়ি কুমিল্লা, কারণ সে কাজ পাইতেছিল এই যে আমাদের কি জানি ওই জন্য টেলি, ওই জন্য ইর কাজটা বাংলাদেশ নো টেলিটক, ওই জন্য ডাকে ডাকে ডাকে
মগবাজার মোড়ের আগোড়ার তেরো তলা। অবশ্য টেলিটক,
টেলিযোগাযোগ।
তারা সংঘবদ্ধ চক্র হয়ে তাকে অ্যারেস্ট করেছে। আর কিছু না, যদি আমাদের এই প্রেসিডেন্ট সাহেব যদি ওপেন থাকে তাহলে তার কাজও দিতে হয়, নাহলে যেরকম আল্লাহ রাফা কাজ করে ধরা খাইছে তাহলে ধরাও খেতে হয়। এই জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছিল। আপনার অ্যাবসেন্সের কথা আমি বলেছি, সংঘবদ্ধ চক্র এরা।
না, আমি একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে।